আজ আমরা আলোচনা করব হুমায়ূন আহমেদের অসাধারণ ঐতিহাসিক উপন্যাস জ্যোৎস্না ও জননীর গল্প। এই ভিডিও থেকে পুরো উপন্যাসের কাহিনী, চরিত্র, লেখক পরিচিতি সবকিছু একসাথে জেনে নিন। তাহলে চলুন শুরু করি। হুমায়ূন আহমেদ ছিলেন বাংলা সাহিত্যের এক অনন্য প্রতিভা। তিনি উপন্যাস, নাটক, ছোট গল্প, প্রবন্ধ সব ক্ষেত্রেই অসাধারণ। আধুনিক বাংলা সাহিত্যে পাঠক প্রিয়তার দিক থেকে তিনি ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। জ্যোৎস্না জননীর গল্প তার অন্যতম জনপ্রিয় ঐতিহাসিক উপন্যাস। প্রকাশিত হয় দুই হাজার চার সালে। উপন্যাসে লেখক মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের আবহ, পাকিস্তানি সেনাদের নৃশংসতা, মুক্তিকামী মানুষের সংগ্রাম ও বেদনাদায়ক বাস্তবতাকে তুলে ধরেছেন। মেজর জিয়া পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধে নেতৃত্বদানকারী। মেজর জেনারেল রাও ফরমান আলী পাকিস্তানি সেনাদের পরিকল্পনাকারী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর রাজনৈতিক ভূমিকা ও আন্দোলন এখানে গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষ, গ্রামীণ জনগণ, মুক্তিকামী তরুণ, নারী, শিশু সবাই মিলে মুক্তিযুদ্ধের বাস্তব চিত্রের প্রতীক। জননী মায়ের প্রতীকী চরিত্র, যিনি সন্তানের জন্য যুদ্ধকালীন ভয়াবহতা সহ্য করেন। জ্যোৎস্না নিরাপরাধ নারী, যুদ্ধের ভয়ঙ্কর পরিস্থিতির শিকার, তবে তিনি প্রতীক হয়ে দাঁড়ান বাংলাদেশের নারীর। উপন্যাসের শুরু হয় এক ভয়ঙ্কর সময়কে সামনে রেখে। পাকিস্তানি সেনারা অপারেশন সার্চ লাইট চালিয়ে ঢাকায় গণহত্যা শুরু করে। ঢাকার অলিতে গলিতে, শহর থেকে গ্রামে ছড়িয়ে পড়ে আতঙ্ক। হুমায়ূন আহমেদ খুব সহজ সরল কিন্তু গভীর ভাষায় সেই সময়কার অন্ধকার বাস্তবতাকে তুলে ধরেছেন। আমরা দেখি বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য লড়ছে, তরুণরা অস্ত্র হাতে পাকিস্তানি সেনাদের মোকাবেলা করছে, মা তার সন্তানকে মুক্তিযুদ্ধে পাঠিয়ে দিচ্ছেন বুক ভরা কষ্ট নিয়ে। কোথাও গ্রামে হানাদার বাহিনীর হাতে নারীরা নিপীড়িত হচ্ছে, আবার কোথাও তরুণরা গেরিলা আক্রমণে সফল হচ্ছে। জ্যোৎস্না চরিত্রটি এখানে যুদ্ধের নিরীহ শিকার। তিনি কেবল একজন সাধারণ মেয়ে, তিনি পাকিস্তানি সেনাদের হাতে তার জীবন তছনছ হয়ে যায়। লেখক তার চোখ দিয়ে পুরো যুদ্ধকালীন নারীর অসহায় অবস্থার চিত্র এঁকেছেন। অন্যদিকে জননী প্রতীক একজন মায়ের, যিনি সন্তানকে হারিয়ে স্বাধীনতার স্বপ্ন দেখেন। তার কান্নার মধ্যে লুকিয়ে থাকে পুরো জাতির যন্ত্রণা। গল্পের ভেতর আমরা পাই রাজনীতি ও সেনা নেতৃত্বের দ্বন্দ্ব। মেজর জিয়ার নেতৃত্বে মুক্তিকামী সেনারা বারবার পাকিস্তানি সেনাদের পরাস্ত করে। আবার রাও ফরমান আলীর মতে সেনা অফিসাররা রক্তপাত ঘটিয়ে দেশকে দমিয়ে রাখতে চায়। গল্প যত এগোয় ততই স্বাধীনতার আকাঙ্ক্ষা স্পষ্ট হয়। যুদ্ধ, মৃত্যু, ধর্ষণ, লাশের স্তূপ, এসব ভয়াবহতা সত্ত্বেও বাঙালির আশা মরে না। শেষ পর্যন্ত উপন্যাসে উঠে আসে বিজয়ের আবহ। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা। অসংখ্য প্রাণের বিনিময়ে জন্ম নেয় একটি নতুন রাষ্ট্র, বাংলাদেশ। যুদ্ধ কেবল রক্ত আর অশ্রুর গল্প নয়, যুদ্ধ মানে একটি নতুন ইতিহাসের জন্ম দেওয়া। চরিত্রগুলো প্রতীকীভাবে জাতির যন্ত্রণা ও সংগ্রামকে বোঝায়। পরীক্ষার জন্য এই উপন্যাস গুরুত্বপূর্ণ, কারণ এটি মুক্তিযুদ্ধ ভিত্তিক অন্যতম সাহিত্যকর্ম। এভাবেই আমরা আজ জানলাম হুমায়ূন আহমেদের কালজয়ী উপন্যাস জ্যোৎস্না ও জননীর গল্প। চাকরির পরীক্ষার আগে বা সাহিত্য পড়ার সময় এই চ্যানেল থেকে একবার ঘুরে আসলে মাত্র কয়েক মিনিটেই পুরো সাহিত্য সম্পর্কে ধারণা নিতে পারবেন।
ধন্যবাদ।